ফ্যাসিস্টের বাবার ছবি, এই ছবি দেখায় দেখায় আমাদের অত্যাচার করছে, আমাদের মারছে। এই ছবি দেখে দেখে আতঙ্ক তৈরি করছে, এই ছবি বেচে বেচে লুটপাট করছে। একটা মুরাল 117 কোটি টাকা দিয়ে বানাইছে পদ্মা সেতু দুই পাশে, সেই মুরালের জন্য ব্যয় হয়েছে মাত্র 19 কোটি টাকা, বাকি টাকা মেরে দিছে। এই শেখ মুজিব করে করে সব লুটপাট করছে। হাসিনার লুটপাটের হাতিয়ার ছিল। আর শেখ মুজিব নিজেও কি ভালো মানুষ ছিল নাকি? 32,000 মানুষ খুন করছে, এমনি এমনি কি উনি সব পরিবারে নিহত হয়েছে? মানুষ তো হুদ্দায় হুদ্দায় কাউরে মারে না, একটা তো কারণ আছে। সিরাজ শিকদারকে হত্যা করেছে, সিরাজ শিকদারের অনুগত যারা, তাকে যারা ভালোবাসে তারা কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে? আল্লাহ তার উত্তম প্রতিদান দিয়েছে। এতগুলো মানুষকে হত্যা করার পরে আইন করেছিল কোনো বিচার করা যাবে না। হ্যাঁ, এরপর এর চেয়ে নিষ্ঠুর কেউ হতে পারে না। এবং ওনার শাসনে লুটপাট, ওনার ছেলে, ওনার পরিবারের যে লুটপাট, ওনার ভাইদের যে লুটপাট, এই লুটপাটের কারণে 74-এর দুর্ভিক্ষ হয়, ব্যাংক লুট করে, সব কিছু তছনছ করে দেয়। সেই লুটপাটের ফলে 27,000 মানুষ মারা যায় ওনাদের দলের হিসাবে। বাস্তবে 1 লাখ মানুষ প্রত্যক্ষভাবে মারা যায় আর 4.5 লাখ মানুষ পরোক্ষভাবে মারা যায়। এই মৃত্যুর হিসাবে আবার ওরা বলে, আমাদের সঙ্গে ফান করে বলে যে শেখ মুজিবের কারণে অনেক কম মানুষ মারা গেছে এই দুর্ভিক্ষে, 27,000 মানুষ মারা গেছে, এটা নাকি কম মানুষ। তো এরকম অনেক তামাশা আমরা দেখেছি। তো শেখ মুজিবের ছবি আমরা কোথাও ইয়ে করবো না, যেখানে দেখবো টাইনে ভাঙিয়ে ফেলাবো একবারে। একটা জায়গায় শেখ মুজিবের ছবি কেউ যদি লাগায় তার সে নিজে ঝুঁকিতে পড়বে, কোনো আমলা সচিব কেউ রাখতে পারবে না। সোজা কথা, আমরা দেখলেই সেটা সরাই ফেলবো। এবং অফিসে অফিসে অভিযান হবে, অভিযান হবে, এই সমস্ত ছবি সরাইতে হবে। না সরাইলে যে সরাবে না, যে মা দেখাবে, তার অবস্থা আমরা ধরে নেব সে এই ফ্যাসিবাদের দোসর এবং তাকে সরানোর জন্য আমরা উদ্যোগ নেব। আওয়ামী লীগ সমাবেশ করবে কেন? আমরা চাই যে কোথাও শেখ মুজিবের ছবি থাকবে না, ঠিক আছে? এটা ফ্যাসিস্টের বাবার ছবি, এই ছবি দেখায় দেখায় আমাদের অত্যাচার করছে, আমাদের মারছে। এই ছবি দেখে দেখে আতঙ্ক তৈরি করছে, এই ছবি বেচে বেচে লুটপাট করছে। একটা মুরাল 117 কোটি টাকা দিয়ে বানাইছে পদ্মা সেতু দুই পাশে, সেই মুরালের জন্য ব্যয় হয়েছে মাত্র 19 কোটি টাকা, বাকি টাকা মেরে দিছে। এই শেখ মুজিব করে করে সব লুটপাট করছে। হাসিনার লুটপাটের হাতিয়ার ছিল। আর শেখ মুজিব নিজেও কি ভালো মানুষ ছিল নাকি? 32,000 মানুষ খুন করছে, এমনি এমনি কি উনি সব পরিবারে নিহত হয়েছে? মানুষ তো হুদ্দায় হুদ্দায় কাউরে মারে না, একটা তো কারণ আছে। সিরাজ।